আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আপামর বাঙালির কাছে এটা প্রাণের গান। উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষার সম্মান রক্ষার্থে তদানীন্তন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকার রাস্তায় পুলিশের তপ্ত বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন জব্বার, সালাম, শফিউরের মতো দামাল ছেলেরা। সেদিন বীর শহীদদের রক্তে ভেসে গিয়েছিল রাজপথ। শফিউরদের রক্তের বিনিময়ে বহু সংগ্রামের পর অবশেষে বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছিল পাকিস্তান সরকার। শুধু তাই নয়, পরবর্তীকালে রাষ্ট্রপুঞ্জের তরফ থেকেও একুশে ফেব্রুয়ারি দিনটিকে সারা পৃথিবী জুড়ে মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। দুনিয়ার যেখানে যত বাঙালি আছেন একুশে ফেব্রুয়ারির দিনটি তারা শ্রদ্ধার সঙ্গে পালন করেন। সেদিনের রক্তক্ষয়ী সংগ্রামে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে এপার বাংলার এক কৃতি সন্তান রয়েছেন, তার নাম শফিউর রহমান। হুগলি জেলার কোন্নগরের ডিওলডির কাছে জিটি রোডের উপর পৈতৃক বাড়িতে উনিশশো আঠারো সালের বাইশে জানুয়ারি জন্ম নিয়েছিলেন শফিউর। পড়াশোনা করেছিলেন স্থানীয় কোন্নগর হাই স্কুলে। উচ্চ শিক্ষা নেন কলকাতার গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে। দেশ স্বাধীন হবার পর শফিউর রহমানের পরিবার চলে যান পূর্ব পাকিস্তানের ঢাকায়। বাঙালির বাংলা ভাষার সম্মান রক্ষার্থে তার এত বড় আত্মবলিদান বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু খুবই পরিতাপের বিষয়, এত বছর ধরে একুশে ফেব্রুয়ারি তার স্মৃতি রক্ষার্থে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি এপার বাংলায়। তার বাড়িটি কোন্নগরে জীর্ণ ভগ্ন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আত্মীয় স্বজন সেখানে বাস করেন। এখানকার মানুষদের একটাই দাবি, কোন্নগরের এই সুসন্তানের জন্য তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় তাহলে বাংলার মানুষ জানতে পারবে পশ্চিমবাংলার হুগলির কোন্নগর শহরে জন্ম নেয়া এক মহান ব্যক্তির কথা, যিনি মাতৃভাষা বাংলার সম্মান রক্ষার্থে আত্মবলিদান দিয়েছিলেন। একটা স্ট্যাচু অথবা একটা স্মৃতিস্তম্ভ করা হলেও মানুষ জানতে পারবে তার গরিমার কথা। বিশেষ করে আপামর কোন্নগরের মানুষের দাবি, এখানে তার যে পৈতৃক ভিটে রয়েছে সেটি যদি সংস্কার করে তার স্মৃতিতে যদি একটি মিউজিয়াম করা যায়।
না, আমার অনেক আগে মারা গেছে। বাহান্ন সালে তো আমার জন্ম হয়নি।
আচ্ছা,
আমার জন্ম হয়েছে ওনার শহীদ হওয়ার প্রায় আট দশ বছর, আট ন বছর বাদে আমার জন্ম হয়েছে।
আট ন বছর বাদে জন্ম হয়েছে।
হ্যাঁ, আমার বর্তমান বয়স এই বাষট্টি তেষট্টি হলো।
আচ্ছা, স্বাধীনতা সংগ্রামী।
এটা আমার গর্ব, আমার দেশের গর্ব, বাঙালি জাতির গর্ব। আমার কাছে সবসময় সে মানে সব সব কিছুর ঊর্ধ্বে।
মানে সম্মানে একদম সম্মানের ঊর্ধ্বে সে। এত বড় একটা গর্ব, সেটা তার রক্ত যেন বৃথা না যায়, বাঙালি যেন ভালো থাকে, বাঙালির যাতে সুনাম থাকে, বাঙালির যাতে ঐতিহ্য বজায় থাকে, বাঙালি যেন বাঙালি থাকে, সেটাই আমার হচ্ছে চাওয়া। তার ঐতিহ্যকে আমরা ধরে রাখার চেষ্টা করছি, পবিত্র ভিটে একটা, তাকে পবিত্রতাভাবে রাখার চেষ্টা করছি। হ্যাঁ, বাংলা ভাষার জন্য বাঙালি ভাগ হয়ে বাংলাদেশ ভাগ হয়ে গেছে, দেশ ভাগ হয়ে গেছে, পশ্চিমবাংলা পূর্ব বাংলা হয়ে গেছে, তো বাঙালি তো ভাগ হয়নি, আর বাঙালি কোনোদিন ভাগ হবেও না। মুখ্যমন্ত্রী যদি নিজে উদ্যোগ নিতেন, নিয়ে যদি সত্যিকারের সম্মান এখানে রাখার জন্য লোকাল নেতা বা নেতৃত্বে যারা আছেন তাদের সঙ্গে বসে যদি আলোচনা করে একটা কিছু করে দিতেন তো ভালো হতো। আমরা আমি চাইছি যে কোনো অবস্থাতেই যেন ওই এই ঐতিহ্য নষ্ট না হয়। আমরা যেমন রক্ষণাবেক্ষণ দায় দায়িত্বে আছি, দায় দায়িত্ব পালন করে আসছি, পালন করে যাব, বংশ পরম্পরায় করে যাব। আমার বাদে আমার পর বংশধর রয়েছে, ভাই আছে, ছেলে আছে।
এই মন্ত্রই কি আপনি দিয়ে যাচ্ছেন বংশধরকে?
হ্যাঁ, যেন হ্যাঁ এই ঐতিহ্য যেন কেউ না নষ্ট করতে পারে।
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ। সাজাই তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়, বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।